আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে সরকারি বাংলা কলেজ মিরপুরের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ ২০২৫-২৬ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স হতে পারে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। সরকারি বাংলা কলেজ বাংলাদেশের ঢাকা শহরে অবস্থিত একটি সরকারি কলেজ, যা ১৯৬২ সালের ১ অক্টোবর প্রতিষ্ঠিত হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষায় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষাকে মাধ্যম হিসেবে পরিচয় করার চাহিদা থেকে প্রিন্সিপাল আবুল কাশেম এই কলেজটি প্রতিষ্ঠা করেন। কলেজটি ঢাকা শহরের ২৫ একর জমির উপর মিরপুরে অবস্থিত। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক সহ স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ১৯৮৫ সালে কলেজটিকে সরকারিকরণ করা হয় এবং ১৯৯৭ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে কলেজটি স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা কার্যক্রম শুরু হয়। তবে ১৬ ফেব্রুয়ারি ২০১৭ হতে কলেজটির স্নাতক ও স্নাতকোত্তর কোর্স চাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। ক্লাস টাইম হচ্ছে কম্বাইন্ড, মানে ছাত্রছাত্রী একই সঙ্গে ক্লাস করে। এখানে বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস কম্বাইন্ড হলেও ৮টা ৪৫ থেকে ১১টা ৪০ পর্যন্ত হয়ে থাকে, প্র্যাকটিক্যাল সহ ১২টা ২০ পর্যন্ত, সেটা বৃহস্পতিবার, শীত ও গ্রীষ্মকালীন আলাদা সময়। ড্রেস পরিচিতি, তোমরা ছাত্রছাত্রীদের ড্রেস আপের ছবি এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও বিস্তারিত রয়েছে ড্রেস কোড, সাদা শার্ট, ফুল বা হাফ, শোল্ডার ফ্ল্যাপ সহ বাম পকেটের উপরে সরকারি বাংলা কলেজের monogram, navy blue full pant, কালো জুতা, নেভি ব্লু সোয়েটার শীতকালে। এটা হলো ছাত্রদের ক্ষেত্রে। ছাত্রীদের ক্ষেত্রে বাম হাতায় বাংলা কলেজের মনোগ্রাম সম্মিলিত শোল্ডার ফ্ল্যাপ সহ সাদা রঙের কামিজ ও সাদা সালোয়ার, সাদা ওড়না ও নেভি ব্লু বেল্ট, কালো জুতা, নেভি ব্লু কার্ডিগান শীতকালে। বিশেষ দ্রষ্টব্য, ভর্তির কাগজপত্র জমাদানের সময় college bag, pocket badge, shoulder badge, smart ID card, ফিতা ও একাডেমিক ক্যালেন্ডার সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে এবারের ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত। আবেদনের ন্যূনতম যোগ্যতা এবার লাগছে 4.75, বাণিজ্যে 4.50, মানবিকে 4.50। আসন সংখ্যা বিজ্ঞানে ৪০৫টি, বাণিজ্যে ৬০০টি, মানবিকে ৫০০টি, মোট ১৫০৫টির মতো আসন রয়েছে। কবে আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডে অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যে কমপক্ষে ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজ চয়েস দিতে পারবে। এবার আবেদন ফি বাড়িয়ে ২২০ টাকা করা হয়েছে। ভর্তি খরচ ও মাসিক বেতন যা বিগত বছরের উপর নির্ভর করে লেখা হয়েছে। সকল বিভাগের ভর্তি ফি ৫,০০০ টাকার কম বা বেশি হবে। মাসিক বেতন ২০ টাকার মতো, তবে বেতন প্রতি মাসে দিতে হয় না, এককালীন কয়েক মাসেরটা একেবারে নিয়ে নেয়। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এ বছরের জন্য তেমন একটা কাজে আসবে না, তা এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। এটা শুধু ধারণা মাত্র, চয়েস লিস্টে ১ নম্বরে দিলে ভালো হয়। চয়েস লিস্টে ১ নম্বরে দিলে ভালো হয়। বিজ্ঞানে 5.00 বা এর কম, নম্বর 1150-এর কম বা বেশি, বাণিজ্যে 4.70-এর কম বা বেশি, মানবিকে 4.70-এর কম বা বেশি হতে পারে। মোট কথা এটি একটি ধারণা মাত্র। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী, উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। হোস্টেল, বর্তমানে কলেজটিতে আবাসিকভাবে থাকার জন্য শুধুমাত্র ছাত্রদের জন্য প্রিন্সিপাল আবুল কাশেম ছাত্রাবাস নামের একটি হল রয়েছে। সম্প্রতি সময়ে সরকারি অনুদানে ছাত্রদের জন্য আরও ২টি হল এবং ছাত্রীদের জন্য একটি হল নির্মাণ কাজ হাতে নিয়েছে কলেজ প্রশাসন। একটি হল তৈরির কাজ ইতিমধ্যে চলমান রয়েছে। সরকারি বাংলা কলেজের আবাসিক হল সমূহগুলো হলো প্রিন্সিপাল আবুল কাশেম ছাত্রাবাস, শেখ কামাল ছাত্রাবাস নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রাবাস, শেখ ফজিলাতুন্নেসা মুজিব ছাত্রীনিবাস। হোস্টেল খরচ বছরে ৩,০০০ টাকার মতো, খাবার খরচ পার মিল ৩০ টাকার মতো। এখানে কিছুটা কম বেশি হতে পারে, তোমরা অবশ্যই সেটা মিলিয়ে নিবে। ট্রান্সপোর্ট, ঢাকার মিরপুর ১ দারুসালাম বাস স্ট্যান্ড থেকে ৫০ গজ দক্ষিণে রাস্তার পশ্চিম পাশে সরকারি বাংলা কলেজের অবস্থান। কলেজের ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে বিজয় নামের একটি বাস বা শিডিউল অনুযায়ী শহরের নির্ধারিত রুট থেকে ছাত্র বা ছাত্রীদের কলেজ ক্যাম্পাসে নিয়ে আসে, ক্যাম্পাস হতে নিয়ে এবং ক্যাম্পাস হতে নিয়ে যায়। এছাড়াও ক্যাম্পাসের রুটে অনেক লোকাল ও সিটিং সার্ভিস বাস ও বিআরটিসি বাস প্রতিনিয়ত চলাচল করে, যা ব্যবহার করেও ছাত্রছাত্রীরা কলেজ ক্যাম্পাসে আসা যাওয়া করে থাকে। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি ২ কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি ২ কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতামাতার ও স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, ৬ কপি রঙিন ছবি, ৩ কপি পাসপোর্ট সাইজের, ৩ কপি স্ট্যাম্প সাইজের, এটা কম বেশি হতে পারে। পিতামাতা বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ, আর হচ্ছে ভর্তির অনলাইন ফর্ম। ভর্তি ও কোটার ক্ষেত্রে কী কী কাগজপত্র জমা দেওয়ার নিয়ম তা এখানে লেখা রয়েছে। অনলাইনে পূরণকৃত ভর্তি ফর্মটি ডাউনলোড করে ২ কপি শিক্ষার্থীর স্বাক্ষর ও SMS প্রাপ্ত ক্লাস রোল ফর্মের উপরে লিখে জমা দিবে। ফর্মের সাথে সাদা ড্রেস পরিহিত সদ্যতোলা ২ কপি পাসপোর্ট ছবি, এসএসসির মূল ট্রান্সক্রিপ্ট, এসএসসির প্রশংসাপত্র, টাকা জমার পে স্লিপের প্রিন্ট কপি A4 সাইজের একটি খামে করে খামের উপরে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, অভিভাবকের মোবাইল নম্বর, বিভাগ বা গ্রুপের নাম, এসএসসির রোল নম্বর লিখে প্রশাসন ভবনের দ্বিতীয় তলায় শিক্ষক পরিষদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী ভর্তির কার্যক্রম কাগজপত্র জমা দিতে হবে। এসএসসির মূল ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র জমা না দিলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। কোটায় ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীকে সশরীরে কলেজের শিক্ষক পরিষদের কক্ষে সকাল 10টা থেকে 2টার মধ্যে উপস্থিত হয়ে নিম্নলিখিত কাগজ দাখিলপূর্বক অনলাইনের মাধ্যমে টাকা জমা প্রদান করার অনুমোদন গ্রহণ করতে হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদ ও গেজেটের কপি, বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বাবা মায়ের এসএসসি সনদের কপি অথবা জন্ম সনদের কপি, ইউনিয়ন কাউন্সিল বা মুক্তিযোদ্ধা কমান্ডার কর্তৃক মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি নাতনি সম্পর্কে প্রত্যয়নপত্র, শিক্ষা কোটার ক্ষেত্রে দপ্তর প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র, পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদের ফটোকপি দাখিল করতে হবে। এখন আসি গুরুত্বপূর্ণ তারিখ। এটা হচ্ছে প্রথম পর্যায়ে যে আবেদন শুরু হয়েছে 30 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত। এটা পরিবর্তন করে এই আবেদনের সময় বৃদ্ধি করে ১৫ তারিখ পর্যন্ত করা হয়েছে। ফলাফল প্রকাশ ২০ আগস্ট, নিশ্চয়ন ২০ আগস্ট থেকে ২২ আগস্ট, দ্বিতীয় পর্যায়ের আবেদন ২৩ আগস্ট থেকে ২৫ আগস্ট, ফলাফল প্রকাশ ২৮ আগস্ট, নিশ্চয়ন ২৯ আগস্ট থেকে ৩০ আগস্ট, তৃতীয় পর্যায়ের আবেদন ৩১ আগস্ট থেকে ১ সেপ্টেম্বর, ফলাফল প্রকাশ ৩ সেপ্টেম্বর, নিশ্চয়ন ৪ সেপ্টেম্বর। কলেজ ভর্তি ৭ সেপ্টেম্বর থেকে ১৪ সেপ্টেম্বর, ক্লাস শুরু ১৫ সেপ্টেম্বর ২০২৫ সোমবার। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।